বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সোনা জাদুটার কি হাড়গুলি দুর্বল হয়ে গেছে? আপনার কমলমতি শিশুটার হাড়গুলি দুর্বল, ক্ষুধা মন্দা, খেতে চায় না, শরীর অনেক দুর্বল। যদি আপনার বাচ্চার হাড় দুর্বল, ক্ষুধা মন্দা, শারীরিকভাবে দুর্বল এই সমস্যা থেকে থাকে, তাহলে আপনার বাচ্চার জন্য টনিক মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স। এখন এই ক্যালকেরিয়া ফস সিক্স এক্স কীভাবে নিলে সবচেয়ে বেশি উপকার পাবেন যদি জানতে চান, তাহলে please call to action. Call to action হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ফোনও করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন। আপনার বাচ্চার সম্বন্ধে কিছু তথ্য যদি আমাদেরকে দেন, আমাদের টিম আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে এই যে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স মেডিসিনটা কীভাবে, কতটুকুন, কতদিন নিলে আপনার বাচ্চা সবচেয়ে বেশি উপকৃত হবে। আর যদি বাচ্চাদের খাবারে অনীহা, খাবারে অরুচি, ক্ষুধা মন্দা, হাড় দুর্বল এই সম্বন্ধে বিস্তারিত জানতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, একটা ফুল ভিডিও আছে, ভিডিওটা দেখে আসতে পারেন। আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য খুবই উপকারে আসবে। আজ এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক এবং অনেক অনেক সুখে রাখুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।